শালা মানুষ হগাবে, শালা জানোয়ার, শালা হারামি, শালা সে ছোট থেকে ওইরকম শালা। শালাকে মনে করলাম আজ ভালো না হলে কাল হবে, কাল না হলে পরশু হবে, পরশু না হলে তারপর দিন ভালো হবে। ও শালা মাসের পর মাস চলে যায়, বছরের পর বছর চলে যায়, শালা ভালো হয় না শালা এমন শালা ও।
তাই না বটে, তিন তিন লাখ টাকা ঘর থেকে চলে গেল। কাদা কুকুর বেটাকে একা একা সময় ইচ্ছা হচ্ছে মুখটা বারণে করে মারি কাটি আমি। এ দেখো একটা কথা শোনো, তুমি কি আমার কাছে শুতে পাও না? হ্যাঁ, তুমি আমার কাছে এরকম করতে গেলা, বাবা তিন তিন লাখ টাকা চলে গেল।
বাল দিছিস কইতে, একবার করে দিস, আবার কত ঝগড়া করি রাতে। তুই সবসময় দিলি নাকি তাই গান মারা আবার? এখন আমি ওইসব করে ফেলেছি বলে সবাই মিলে আমাকে অপমান করছিস, আমি বুঝতে পারছি না।
খানকির ছেলে শুয়োরের বাচ্চাকে কেলিয়ে দেবো ওখানে, আবার দেখবে বে? তিন লাখ টাকাটা থাকলে তো আমাদের কাজে লাগবে শুয়োরের বাচ্চা, তোরই তো ভবিষ্যতে কাজে লাগবে শালা। অতগুলো টাকা চলে গেল আমার, কি সুখ পেলি রে শালা, কি আরাম পেলি? হ্যাঁ, তাই অতগুলো টাকা আমার জরিমানা দিতে হইলো।
জমাই না হলে না এখন একটা স্যান্ডেল করে মেরে ওর মুখ ছিলে দিতাম আমি।
তোরা আবার এমন ভাবে অপমান করছিস মনে হচ্ছে আমি চুরি করেছি।
চুরি করলে তো ভালো হইতো, চুরি করার থেকে তুমি অনেক খারাপ কাজ করেছো।
বাল এখন সবাই করছে এরকম, যে যাকে পেয়েছে সে তাকে ভয় দিচ্ছে মারা।
বইটা দিলেও তোমার মতো কেউ জরিমানা দেয়নি। হ্যাঁ বারো চোদা।
দাদা বউ, তুই মারা বেশি কথা বলবি না। তুই জরিমানা দিয়েছিস নাকি বাবা জরিমানা দিয়েছে বাবা বুঝবে, তুই বকিস কেন মারা?
ভাই শালো, ও বলবে না শালো, ও যে তোর বউ হয় রে শালো, ও বলবে না তা কে বলবে?
বালের বউ মন মতো করতে দেয় বউ মারাইতে এসেছে, ওরকম বউ মারা আমার দরকার নাই।
কাদা কুকুর বেটা, ফেদা কুকুর বেটা, বাজ বড়া সাপে কুকুর তোর মাথায় বাজ পড়ুক রে, আমি তোর বালের বউ।
হুম, ঠিকই বলছি মারা।
দেখেছিস মা, দেখেছিস, তোকে বললাম না ও ফেদা কুকুর বেটাকে আমি যতই দিই, যতই আরাম করে ওকে দিই, তবু আর মন পাই না আমি। এখন বুঝতে পারছিস তো ওর কথাবার্তা শুনে? তাই তো ঠিকই তো বলেছিস।
দাদা
এই ফেদা কুকুর বেটা শোন,
ফেদা কুকুর বেটা বলবি না মারা, গা ভেঙে দেবো মারা।
ধোয়ানি কুকুর বেটাকে না মুখে লো নিচে দেবো ফেদা কুকুর বেটার।
এই ফেদার বাড়িতে থাকবো না রে, এরা যা করছে।
মরগা বে তুই, মরগা, বিষ খেয়ে মরগা তুই।
বাবা তোমার সামনে জগজিনটা এইভাবে অপমান করছে আর তুমি কিছু বলছো না, তুমি ওদের দলে মিশে গিয়েছো যা বুঝতে পারছি আমি।
তুই শালাকে অপমান করছে ঠিকই করছে, তুই শালা আমার তিন লাখ টাকা চুনা লাগিয়ে দিলে বে শালা।
ইনকাম করে আনতে হয় না তো, ইনকাম করে আনতে হলে বুঝতে পারতো গাঁটটা কত ফেটে গেছে তখন।
তুমি বাড়া শাশুড়ি হয়ে এত বড় বড় কথা বলছো কেন? তোমার ফাইচ্ছে নাকি? তুমি টাকাটা দিয়েছো নাকি?
শালো কাদা গুদুম করে মারবো শালা হারামি। শাশুড়ি শাসন করবে না তোকে, বউ শাসন করবে না, আমি শাসন করতে পারবো না তোকে, কে শাসন করবে ভাই শালা?
আমাকে যদি তোরা নাই দেখতে পারিস, নাই যদি আমাকে তোদের ভালো না লাগে, ঠিক আছে, আমাকে ইঁদুর মারা বেশ এনে দে, আমি খেয়ে মারা খাটে তলায় শুবো, অত ঝামেলা আর করতে হবে না তোদেরকে।
ইঁদুর মারা বিষ খাবি তো?
হ্যাঁ, তাই এত অপমান কে সহ্য করবে মারা?
ইঁদুর মারা বিষ খাবি কেন রে ফেদা কুকুর বেটা? কারেন্টের তারে হাত দিয়ে মরগা।
দুনিয়ার মধ্যে যদি শত্রু দুশ্মন থাকতে হয়, তুই আছিস বউ রে, তুই আমার শত্রু আছিস।
আরে ফেদা কুকুর বেটা, তা তুই এরকম কাজ করলি কেন রে? হ্যাঁ,
ভুলে হয়ে গেছে তখন আর কি করা যাবে মারা? তাই বলে কি মারা এত অপমান করবি নাকি মারা?
ওগুলো ভুল নয়, ওগুলো ভুল নয়, ওগুলো তুমি জেনে শুনে করেছো, তুমি খুবই চুদা ছেলে।
শাশুড়ি মা খুব সাবধান, আমাকে রাগিও না, এখন কেঁচো খুঁজতে গিয়ে কেউ তো বেরিয়ে যাবে, তখন শাড়ি খুলে যাবে, বুঝতে পারবা তখন।
শালা বৈদুর বাচ্চা বৈদু, আমার আরো একটা ছেলে আছে বে, সেও তো তোর দেখা দেখে এরকম করবে বে, তুই যদি এরকম করিস বড় হয়ে।
না না, কুটকলাই ওইরকম করবে না।
এ আমি কাবিন করবো, আমি কাবিন করবো। ফেদা কুকুর বেটা শুইরে বাচ্চাকে মাথায় জুতো মারবো, খবরদার যদি এরকম কথাবার্তা বলবি।
আমি গাবিন করবো।
ছি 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 ছি, সব এই ফেদা কুকুর বেটা শুইরে বাচ্চা।